কি ভাইয়া, কালি একটা কথা শুনিনু, কথাটা কি হয় নাকি রে? হামার চেংড়ালা রাতি করে যদি কোনো স্বপন দেখে, ওইটা কি সকালে কি সত্যি হয়ে যায় নাকি রে? মুই ডেলি রাতি করে স্বপন দেখাছু রে, ডেলি রাতি করে, এনং কোনো দিন নাই যে মুই স্বপন দেখু না। এই সকালটা হইলেই কামত যাম, সকালটা হইলেই কামত যাম। বিছনাত ভাবেছু, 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 অনেকক্ষণ দেখি ভাবেছু, মাথাটা টকটক করছে। কালি সকালে কামত যাবাই হবে, যেনকা হোক। কালি কামত যাম, কালি ওইখান কাম করিবা হবে, কালি বেড়াখান লাগাবা হবে বাড়িত। এনং ভাবনা চিন্তা মানে খুব করছু। সকালে উঠে বাল দেহারা চলে না, দেহারাই চলে না কোনো রকম ভাবে। এ কোনেক পরে করছু, কোনেক 1 ঘন্টা পরে করছু, এ গুটকারা খাইলু, গুটকা খাওয়ার পরে করু। হামার বাড়ির বগলত একখান চেয়ার আছে তো, ওই চেয়ারখানত বসছু, বসে এলা ভাবেছু। আর তার মধ্যে সামনত একখান আরো আছে জমি কোনেক, জমিত ভাবছু, এঠে লাগাইছু লাল শাক, তারপরে লাগাইছু ঢেরুয়া শাক, ঢেরুয়া শাকলা বুঝি বড় হবে, কালি বুঝি জল দিম, জল দিয়া বুঝি ঠিকঠাক হবে, তাহলে আরো বেশি সার পাবে, সার দিলে বুঝি আরো বেশি ভালো হবে। তারপর কছু বেগুন লাগাম। আজ এলা সারাদিন এলা টাইমে যেন পাও না, হাগিবার টাইম নাই, মুতিবার টাইম নাই, মানে এনং একটা টাইমের, মানে টাইমের অভাব হয়ে গেল। কালি রাতি করে ঠিকই ভাবেছু, তারপরে ভাবেছু খাওয়া দাওয়া করে টরে, তারপরে কনেক রাতি করে কনেক ভাবিম কালি কি করিম। আজি ভাবিছু একখান কামত যাম, আজি কই এ গাড়িখান লিয়ে বসে আছু, কোনো কাম নাই। খৈনির পয়সাটাই জুটে না কদি। গুটকা যে খাম, খৈনি যে খাম, খৈনির পয়সাটাই জুটে না। তোমার যে কি চিন্তা মুই জানো না। মোর চিন্তা আরো জানেন, মোর চিন্তা হচ্ছে ফ্যানটা রাতি করে চলেছে না। মুই ভাবেছু ফ্যানটা ঘুরতে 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 কোন বেলা যে মোর দেহারত পড়ে, এটা আরো মোর চিন্তা। এটা একটা চিন্তা তো হল। সকালে এলা উঠিম, কামত যাম, কি লিয়া যাম, গাড়িখান লিয়ে যাম না সাইকেলখান লিয়ে যাম না বেড়ায় যাম, এটা একটা টেনশন। সকালে উঠিম, চা খাওয়ার পরে গুটকা খাম না খৈনি খাম না কি খাম, এটা একটা টেনশন। তারপরে টেনশন হইতে হইতে যেলা একলাই রহছু না, এ বয়সটা হয়ে যাবার যে এলা বেহা যে করিম, বেহা করলে এলা চেংড়ি দেখিম না কইনা দেখিম না হচ্ছে বুড়ি দেখিম না ছুরি দেখিম, মানে কিছু টের পাও না। এটা কয়, এটা একটা কেচালের ব্যাপার।